আসসালামু আলাইকুম, NFC কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজ আমি দারুণ একটি নাস্তা রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ডিম, আলু আর পাউরুটি দিয়ে, খুবই সুন্দর মজাদার। তো এই আমার ভিডিওটি স্কিপ না করে সবাই স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো প্রথমে আমি তিনটা বড় বড় পাউরুটি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো পাউরুটি নিতে পারেন, 5টা 6টা। তো আমি তিনটা পাউরুটি নিয়েছি। কালো অংশগুলো কেটে ফেলে দিব। দিয়ে পর একটি প্লেটে পানি নিয়ে আমি পাউরুটি একটু ভিজিয়ে নিয়ে চেপে চেপে নিচ্ছি, পানিগুলো ফেলে দিচ্ছি। তো আমার পাউরুটিগুলো ভিজিয়ে তুলে নিয়েছি। এরপর আমি দুটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে আমি এখন গ্রেট করে নিচ্ছি। তারপর আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাও আমি গ্রেট করে নিচ্ছি। তো আমার তিনটা আলু, ডিম, পাউরুটি গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মরিচ, পেঁয়াজ, ধনের পাতা এই মিশ্রণে আমি দিয়ে দেবো। এখন পেঁয়াজ কুচি দিলাম, 2-3টি পেঁয়াজ কুচি, এরপরে মরিচ 2-3টা মরিচ কুচি, তারপরে কিছু ধনের পাতা অ্যাড করলাম। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপরে সামান্য একটু গোলমরিচের গুঁড়োটা দিবেন, তাহলে স্বাদটা ভালো হবে। তারপরে গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ, আর সামান্য অল্প এই 1 চা চামচ পরিমাণ আপনারা কর্নফ্লাওয়ার দিবেন মুচমুচে করার জন্য। কর্নফ্লাওয়ার না যদি থাকে বাড়িতে তো চালের গুঁড়ো দিবেন। দিয়ে এভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন মিশ্রণটি।
ভালোভাবে মেখে নেবেন। তো আমার মিশ্রণটি মাখানো হয়ে গেছে। তারপর আমি একটি ডিম বাটিতে ভেঙে নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম। আমি কাঁটা চামচ দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি। তারপর হাতে একটু আমি সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। তো আপনাদের ইচ্ছা মতো এইভাবে শেপটা করবেন, যার যার ইচ্ছা শেপ করে নেবেন, কেউ গোল কেউ চারকোনা। তো আমি একটু লম্বা ভাব করে শেপ করে নিয়েছি, মিষ্টির মতো লম্বা লম্বা মিষ্টি আছে সেরকম আমি শেপ করে নিচ্ছি। যে যেরকম শেপ করতে ভালোবাসবেন সেভাবে নাস্তাটা তৈরি করবেন। আমি এবার একটা গোল আকারে করে নিচ্ছি। এ তো আমার হয়ে গেছে, নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। তারপরে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি। আমি এটা বাসায় ব্রেড কাম তৈরি করেছি, আপনার ইচ্ছা করলে টোস্ট বিস্কুটের গুঁড়াটা করে নিতে পারেন। তারপর আমি একটি চুলায় ফ্রাই প্যান নিয়েছি, তো আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করতে হবে, নাহলে নাস্তাগুলো পুড়ে যেতে পারে, ভিতরে কাঁচা উপরে পুড়ে যাওয়া ভাব থাকবে। এই জন্য হালকা করে গরম করে নেবেন। তারপরে ছেড়ে দিলাম নাস্তাগুলো, আমি এখন ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একটা একটা করে নাস্তাগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর রং হচ্ছে আমার নাস্তা কালারটা। খুবই সুন্দর একটি মজাদার রেসিপি, আপনারা বিকালে চায়ের সাথে খেতে পারেন, অসম্ভব রকমের সুন্দর সুস্বাদু। তো আমি নিজে বাসায় ট্রাই করে একবার দেখেছি, তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এভাবে ভেজে নেবেন লাল লাল করে। যখন দেখবেন যে ব্রাউন কালারে হয়ে আসছে তখন এভাবে তেল থেকে উঠায় নেবেন।
আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। এই তো আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। তো আমার এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। এটি হবে আপনাদের পছন্দ খাবার। তাছাড়া খুবই সস্তা এবং দ্রুত প্রস্তুতযোগ্য। তো অবশ্যই আমার নাস্তা রেসিপিটি ট্রাই করবেন। আর আমার নাস্তাটি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি একটু ভেঙে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে, ক্রিপসি হয়েছে। তো আমি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।